সাইয়্যিদিনা। बुलबुल तोती परवाना, हर एक उसका दीवाना। बुलबुल तोती परवाना, हर एक उसका दीवाना। कन के चिश्ते मस्ताना, कौन झगोड़े का जाना। अल्लाह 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 अल्लाह
ওই জায়গায় খালি করো।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে হতাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা নিকা আল্লাহওয়ালা গনেরা আমার মুরব্বি বাবজা পদ্মানাসীন আমার মা ও বোনেরা, আল্লাহ পাক হাজির আল্লাহ পাক যতটুকু বলাবেন ততটুকু বলবে, এক চুল চুল বেশিও হবে না, এক চুল কমও হবে না। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এই ঈমান ওয়ালো তোমরা যারা ঈমান এনেছো আমি আল্লাহ আমাকে ভয় করো, তবে আমি আল্লাহ তোমরা আমাকে ভয় করার মতো ভয়। আল্লাহ পরে বলে ওয়া মুসলিমুন, আল্লাহ বলে অর্থাৎ তোমরা যতক্ষণ না পর্যন্ত ঈমানদার না হতে পেরেছো, যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ মুসলমান না হতে পেরেছো, ততক্ষণ পর্যন্ত যেন মৃত্যুবরণ করো। আল্লাহ নবীর একজন সাহাবা, আল্লাহ নবী সাহাবার নাম হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী সাহাবা হুজুর যখন ইসলামটা গ্রহণ করলেন, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে যখন বায়াত হয়ে গেলেন, আল্লাহ রাসূলের কাছে যখন দ্বীনের প্রচারের জন্য আসলেন, তখন কিছু কিছু সাহাবা কি করলেন, আব্দুল্লাহ ছিল বড্ড গরিব, মা ভাড়া মাহারা, কেউ নাই, আব্বাজান নাই, শুধু আছেন তার আম্মা জান।
আল্লাহ নবী সাহাবা ও আল্লাহ নবী সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী হাতে হাত দিয়ে, আল্লাহ নবী হাতে হাত দিয়ে ঈমানে কলমা গানি পড়ে মুসলমান গানি হয়ে গেলেন। আল্লাহ নবী হাতে হাত দিয়ে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গুস্তাখি গানি নেবেন না, হুজুর বেয়াদবি গানি নেবেন না, আমি আব্দুল্লাহ আমি ইসলামের ঝান্ডা গানি নিতে চাই, দ্বীনের ঝান্ডা গানি নিতে চাই, কলমা গানি পড়িয়ে দেয়, কলমা গানি পড়িয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী হুজুর আমি আব্দুল্লাহ আর বেঈমানে থাকতে চাই না, ইহুদিরা থাকতে চাই না, আপনি আমার হাত ধরে ঈমানে কলমা পড়ে মুসলমান বানিয়ে দেয়। আল্লাহ নবী হাতে হাত দিয়ে ঈমানে কলমা পড়ে মুসলমান হয়ে গেলে। আব্দুল্লাহ বাড়িতে চলে গেল। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আমি আজকে কি এমন কাজ আমি করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাতে হাত দিয়ে ঈমানে কলমা গানি পড়লাম। আম্মা জান আপনি কি খুশি হলেন, আপনি কি বেজার হয়ে গেলেন, আপনি কি খুশি হলেন? বাবা ছেলে কি কাজ আমি করলে বাবা, তোমার চাচা যদি জানতে পারে, তোমার চাচা যদি জানতে পারে, তোমার তো কোনো সম্পদ দেবে না।
বলে আল্লাহ রসুলের যখন কলমাখানি পড়লেন, বলল চাচা, আমার চাচা যদি জানতে পারে তোমার কোনো সম্পত্তি তো দেবে না, যদি তোমার চাচা জানতে পারে তোমার অবস্থা কি করবে? মা, আমার চাচা যদি আমার কাছ থেকে সমস্ত মালগুলো চায় আমি তাও দিতে রাজি আছি, তবে মা আমি যে ঝান্ডা খানি ধরলাম, আমি যে কলমা খানি পড়লাম মা, আমি দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করতে পারবো, তবে আমি দ্বীন ও শরিয়ত ত্যাগ করতে পারবো না।
আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ও আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচা সামনে দাঁড়িয়ে, চাচা জান, চাচা জান, চাচা জান, আপনি তো বেজার হয়ে যাবেন, আপনি তো আমার প্রতি রাগান্বিত অবস্থায় আছেন। ও আমি ইসলামের কলমা গানি পড়লাম, আমি দ্বীনের কলমা গানি পড়লাম, আল্লাহ নবী হাতে হাত দিয়ে, আল্লাহ নবী হাতে হাত দিয়ে কলমা গানি পড়ে মুসলমান হয়ে গেল। ও আমার চাচা, আমার সম্পত্তি লাগবে না, আমার আব্বাজানের সম্পত্তি থেকে, আব্বাজানের মা থেকে আপনি সমস্ত কিছু নিয়ে নেন। আমি দিনে কলমা গানি পড়লাম, আমি দিনের ঝান্ডা গানি তুললাম। চাচা গা থেকে চলে আসে, চাচা ডাক দিয়ে বললো, ও ভাতিজা, শুনে রেখে নাও, জেনে রেখে নাও, তুমি কলমা গানি পড়লে বাবা, তুমি কলমা গানি পড়লে বাবা, আমার এতে কাপড় গানি রয়েছে, ওটা তো আমার দেওয়া, ওটা তো আমার দেওয়া। চাচা যান, আমি তো উলঙ্গ হয়ে যাব, লেংটা হয়ে যাব, আমার তো ইজ্জত বলে একটা জিনিস আছে।